কিরে তোর খবর কি? এই তোকে বলছি খবর কি, তুই এত ফোন কাটিস কেন রে? কি দারুণ জায়গা, ওয়াও। এই হচ্ছে মাছ, একদম ফ্রেশ মাছ, মানে মদনপুরের।
আস্তে আস্তে নরম হয়ে গিয়েছে, আস্তে আস্তে নরম হয়ে গিয়েছে।
হ্যাঁ তুই শুয়ে আছিস, তোকে এনে খাইয়েছি, তোর লজ্জা করে না? তুই আবার নরম করে দেবো না ওরে শালা রে।
তোদের কাছে আমার কিসের লজ্জা রে?
এখন আমি ডাক্তার দেখাতে এসেছি, চলো বরুণদার সাথে। যে পায়ের সমস্যাটা ছিল তার জন্য ডাক্তারটা দেখাতে এসেছিলাম, ডাক্তার দেখানো হয়েছে। আবার মজুমদার ফার্মেসিতে আমি এখন ওষুধ কিনতে যাবো। চলো, কি বলবো না, মানে বছরের প্রথম প্রথমে এরকম সমস্যা সমস্যা আর সমস্যা। এবার ওষুধগুলো নিচ্ছি এখান থেকে। আর এবার কিন্তু উনি জিলাপি নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। আর গরম গরম কি কই খাসা খাসা, ও হেভি ভাজলা কিন্তু, দারুণ দারুণ। কেন মাসি, এই যে গরম গরম, তো এটা তোদের ওখানকার বুঝছিস, মানে মদনপুরের।
আস্তে আস্তে নরম হয়ে গিয়েছে, আস্তে আস্তে নরম হয়ে গিয়েছে।
হ্যাঁ তুই শুয়ে আছিস, তোকে এনে খাইয়েছি, তোর লজ্জা করে না? তুই আবার নরম করে দেবো না ওরে শালা রে।
তোদের কাছে আমার কিসের লজ্জা রে?
হ্যাঁ মালটা শুয়ে আছে, উম করে ফিরছিল মুখ বেঁচিয়ে উঠে।
কিসের লজ্জা তোদের কাছে আমার?
মানুষ মানুষকে এনে যদি খাওয়ানো হয় যে ঠিক আছে আমি মানলাম হদ্দ খারাপ বাজে খাওয়া যাচ্ছে না, তবুও যে শীতে শুয়ে দুটো না দুটো বেগুনি খাও দিদা বা দুটো
হ্যাঁ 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 হ্যাঁ
তা এটাই তো আমি বলছিলাম যে দুটো আনতে তো
জিলাপি খাও।
হ্যাঁ লজ্জা লাগা দরকার বুড়ি,
পারতিস ওইবার। ওরা তো যতই না বলুক আনলে সবাই।
কখনোই না, কখনোই না।
তোর লজ্জা লাগা দরকার বুড়ি। এই আর আনবি না, বেগুনি চাইলে পাইলেও আনবি না, থাকে কেন?
না আনবে কেন? আনবি আনবি না কেন?
হ্যাঁ এই বুড়ি তোকে আবার দিল, তুই আবার খেলে, তুই বললি ভালো
এটা দিদা তো।
খাবো না কেন?
না, তুই তো বলছিস ভালো না, খেতে ভালো না, একদম কি নিমড়ে গেছে।
খাবো না কেন? না ভালো নাই বলিনি তো, তোরাই বলছিস ভালো নয়। আমি ভালোভাবে বলেছি?
এই ক্যামেরায় আছে কিন্তু।
আমি বলেছি আনতে আনতে নরম হয়ে গিয়েছে, তোরা বলছিস ভালো না।
হ্যাঁ তো ভালো না তো, তার মানে তো তাই, তার মানে তো তাই, তার মানে তো তাই।
হ্যাঁ
এই এটা এটা আর একটা বুড়ি টাকা দাও, তুমি খাবে।
না আপনি এনেছিস, খাবো না কেন আমি?
ও তোরা বল ভালো হয়েছে বল।
হুম, খুব ভালো হয়েছে।
বাহ, thank you. And তারপরে আমরা এলাম the the Bengal ধাবাতে। এটা কাঁচরাপাড়া, আর কোথায় এই জায়গাটা প্রপার হইতে?
এটা হচ্ছে কল্যাণী এক্সপ্রেস ওয়ে।
কল্যাণী এক্সপ্রেস হয়ে এসেছি। আর আমাদের সাথে রয়েছে এ বুড়ন্দা, তুই কোথায়? বুড়ন্দাও কিন্তু আমাদের সাথে রয়েছে। এই দেখো বুড়ন্দা, এই দেখো, এই দেখো ওকে নিয়ে এসেছি সবাই মিলে একদম জাস্ট ফাটাফাটি। আমি কখনো এই ধাবাতে আসিনি, দ্য বেঙ্গল ধাবাতে কখনো আসিনি। দি বেঙ্গল ধাবাতে কারা কারা এসছো অবশ্যই জানিও। এখানে আরও দুজন আমার এক দাদা আছে এবং তার বৌদি, মানে আমার বৌদি রয়েছে, তাদের সাথেও তোমাদেরকে দেখা করাবো। এই যে এবার কিন্তু আমরা এখান থেকে উঠে পড়বো একের দিকে। খুব সুন্দর একটা জায়গা, আর এত সুন্দর বানিয়েছে না। ও এই যে দাদা কিন্তু চলে এসেছে, এই দাদার সাথে তোমাদের দেখা করাতাম।
নমস্কার।
এই যে আমাদের ভাস্কর দা, আর একজনকে দেখাবো তোমাদের। এই হচ্ছে ভাস্কর দার ওয়াইফ। ভালো আছো? কি দারুণ জায়গা, ওয়াও।
ফাটাফাটি ভাই। তারপর
এই দশ দিন আগে সিরিজের নাম্বারে ফোন করেছে।
কি সুন্দর জায়গা দেখো, দারুণ জায়গা।
তো খাওয়া দাওয়া মোটামুটি অনেক।
মাঞ্চাও চিকেন স্যুপটা তো খেলাম, তারপর সবাই মিলে একসাথে বসে একটু গল্প আড্ডা করলাম, চিকেন টিক্কা খেলাম ওখানে, মানে খুব সুন্দর খাবার দাবার, বিহেভিয়ার খুব ভালো ছিল। দাদাদের সাথে ঘুরতে ফুরতে গেছিলাম, and তারপরে আমরা কিন্তু বাড়িতে এলাম, একটু রাত হয়ে গেছে। দেখো মাসির বাড়িতে এসেছি, একটু তো ঘোরাফেরা করবোই তাই না? আর তারপরে দেখি কিরে বুড়ি, আর মা কি করছে?
এই তো আমাদের খাওয়া হয়ে গেছে।
তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
ভালো করেছিস। আমি আর দাদা খাবো আজকে। তো দেখো চলো, মাসি খাবার দিয়ে দিচ্ছে। ও মাসি, এত ভাত খেলে কবি কলম তুলে দেবে, এত ভাত খাওয়া যাবে না, এরকমই দাও।
তাই
যাই হোক, মাসি মানেই একটা আনন্দের জায়গা। মাসি দিদা এরাই হচ্ছে আমাদের খুব কাছের আপন। ঝগড়া ঝামেলা অশান্তি সবসময় হতে থাকে, কিন্তু দিনের শেষে কোথাও যদি ঘুরতে ফিরতে আসতে হয় এরাই আছে। দুদিনের কেউ আসবে, দুদিনের কেউ চলে যাবে, কিন্তু মাসি দিদা আমার কিন্তু সবসময় আছে। যাই হোক চলো এখন একটু খাওয়া দাওয়া করবো।
নেই,
আচ্ছা এবার ডালটা কিন্তু চলে আসছে,
ডাল দিয়ে কি দিয়ে খাবো?
ডাল দিয়ে তরকারি দেবো।
এই যে গরম গরম ডাল দিচ্ছে মাসি।
শালা একটা
বাহ সুন্দর সুন্দর। কিরে ঠিক আছে গুরু?
চল একদম।
একদম, তুমি তাহলে সেই মজা আছো।
তুমিও তো সেই মজায় আছো গুরু,
দেখ দেখ দেবো,
ঠিক আছে, আর না দিদা মাসি আমি
তুমিও তো গুরু সেই মজায় আছো।
হ্যাঁ তোমাকে দেখো তো, তুই আর সত্যি করে বলতো মজা পেয়েছিস কিনা, তোকে মজা দিয়েছি কিনা?
হ্যাঁ, আর তুই মজা পেয়েছিস কিনা সেটাও বল।
ব্যাস thank you. সেটা তো আমি তোকে দিলাম, আমি নেবো না হয়,
তাহলে
কিন্তু মানুষজন ভাবছে কি মজা। অ্যাকচুয়ালি আমরা গিয়ে খুব মজা করেছি, তাদের সাথে ঘুরে ফিরেছি সারা মানে সন্ধ্যেটা না আমরা খুব মজা করেছি, বাইরে কাটিয়েছি। অনেকদিন পরে এরকম মানে ভিডিও খুব একটা করিনি আজকে, বাইরের ভিডিও একটু নিজেকে সময় দেওয়ার সময় পেয়েছিলাম, তার জন্যই বলছি, আর কিছু না।
ব্যাস ব্যাস না না না,
চলো না মাসি ঝোল দিও না, ওকে Thank you.
তরকারি দেবো। রুটি খাওয়ার জন্য করেছে তো।
Bengal
ডালের সাথে ফুলকপি দিয়া জমিয়া হেভিও জানতো না।
আলুর তরকারিটা হেভি হয়েছে।
হুম, এটা সকালে আলুর তরকারি জানিস তো, সকালে যে ফুলকপি আলুর তরকারি হয়েছিল তুই তো খাসনি, ওইটাই ওটা হেভি লাগে
হুম, আমি খাইনি তো টিফিন সকালে,
এই ওটা না, এটা পুরোই নতুন তরকারি।
ফাটাফাটি। হ্যাঁ ওটা দু রাত্রেবেলা করেছো?
হ্যাঁ, ওই জন্য বলতে এসছি।
ও তুই বুঝতে বুঝতে পারিনি, মানে একই তো তরকারির টেস্টটা হয়েছে।
ওই জন্য ওই জন্য এক লাফ দিয়ে চলে এসেছি।
এই তোর ছেলে বলছে সকালে যে তরকারিটা ছিল, হ্যাঁ হ্যাঁ, বলছে সকালে যে তরকারিটা করেছিল সেই তরকারিটাই এবারে আবার ডালের সাথে খাচ্ছি।
এটা তো সকালে একই রকম তরকারি খেয়েছি। আরে একই রকম খেলাম না,
মানুষটা একই লোক রান্না করেছে তো, তার টেস্টটা একই হয়েছে।
ও একই টেস্ট। ও এইবার কিন্তু মাছ আসছে,
আচ্ছা, দুপুরের মতো ওই মাছ খাবি নাকি পেট?
জো খুশি তুমি জো দেবে তৈবি খাবে।
না, কোনটা খাবি বলে?
দাও না দাও না দাও দাও, নেভার মাইন্ড। এই হচ্ছে মাছ, একদম গরম গরম ঝোল কিন্তু এই বেলা মাসি করেছে।
না, এটা এবেলা করিনি।
আরে বাবা ঝোলটা তো গরম করেছো, আমি সেটা বলতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ,
হলো এই ঝোলটা ব্যাস।
ভাত দেবো হুজুর?
না ম্যাডাম এখন ভাত নিলে হরে কৃষ্ণ হয়ে যাবে। তবে ডালটা দিয়ে তরকারিটা মারাত্মক লাগছে, অসাধারণ।
হুম,
কিরে তোর খবর কি? এই তোকে বলছি, খবর কি, তুই এত ফোন কাটিস কেন রে? খাওয়ার সময় খেতে পারিস না? হ্যাঁ, খাওয়ার সময় খাওয়া জানো না তুমি?
কি করবো আর,
এই শিখিয়েছি তোকে ছোটবেলা থেকে, ভালো করে খা, খাওয়ার সময় খাওয়ার সময় খাবি।
কানের।
অত ফোন টেপার কি আছে? কোন রমণী এস এম এস করছে তোমায়?
হ্যাঁ
হুম, দাঁড়াও, তোমার হচ্ছে, দাঁড়াও। এ বুড়ি, এ বুড়ি,
কে?
কি বাদ দিচ্ছিস কেন?
হ্যাঁ বল।
এ বুড়ি, তো খাওয়া গেছে না? তুই বেরিয়েছিস কেন এত এত রাত্রিবেলা?
হ্যাঁ
দেখতেছি আমরা কি খাবো।
বেরিয়েছি, আমি ওষুধ খাবো, তোদের জন্য বসে আছি তো।
আমাদের বসে আছিস কি? আমার সাথে খেতে খাওয়া ছেড়েছিস?
হ্যাঁ খেয়ে দিয়ে বসে আছি তোদের জন্য।
কোথায়? তাহলে তো বসতে হবে, ঘুমা। দেখতেছি আমরা কি খাচ্ছি। হ্যাঁ বুড়ি।
হুম।
আর এই হচ্ছে মাছ, একদম ফ্রেশ মাছ। বিশেষ করে এই মাছগুলো না একদম জ্যান্ত মাছ হয় তো, খেতে খুব ভালো লাগে, সত্যি ভালো লাগে।
আর বুড়ির তো, বুড়িকে তো আমি একটা নাম দিয়েছি, রসালো বুড়ি।
এ বুড়ি, তুই ওই বেলা বললি মাছ খাবো না মাছ খাবো না, বলে সবটা মেরে দিলি। হ্যাঁ, তো নাটক করিস কেন তুই এত?
খাইনি।
না তুই নাটকটা করিস কেন?
এই বেলা খেয়েছিস কি খাসনি কি করে বলবি?
আমি দেখতে গেছি, আমরা দেখতে গেছি, তুই তো ওই বেলা দেখেছি তোর নাটক। তুই বুড়ি, তোর হচ্ছে, দাঁড়া।